যুক্তরাজ্যের এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট নিয়েছেন ব্রিটিশ মন্ত্রী এবং শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ এই ব্যবসায়ীর নাম আব্দুল মোতালিফ। দু হাজার চার সাল থেকে ফ্ল্যাটটি টিউলিপের মালিকানায় থাকলেও নির্বাচনী হলফনামায় এ ব্যাপারে কিছুই উল্লেখ করেননি টিউলিপ। যুক্তরাষ্ট্রের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রের বরাতেই এই তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস।
যুক্তরাজ্যের টানা চারবারের সংসদ সদস্য বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিক, যার আরেক পরিচয় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বর্তমানে ব্রিটিশ অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন টিউলিপ, যার কাজ আর্থিক খাতে দুর্নীতি বন্ধ করা। কিন্তু এবার আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে খোদ টিউলিপের বিরুদ্ধে। আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট নিয়েছেন লেবার পার্টির এই নেতা, যা ধরা পড়েছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। নথিতে বলা হয়, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত, যা দু হাজার চার সালে টিউলিপকে উপহার দেন ব্যবসায়ী আব্দুল মোতালিফ। দুই বেডরুমের ওই ফ্ল্যাটটির বর্তমান বাজার মূল্য নথিতে উল্লেখ না থাকলেও একই ভবনের আরেকটি ফ্ল্যাট গত আগস্টে প্রায় দশ কোটি টাকায় বিক্রি হয়েছে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, শুরুর দিকে কিংস ক্রসের ওই ফ্ল্যাটে বসবাস করতেন টিউলিপ। এরপর বেশ কয়েক বছর সেখানে তার ভাই বোনেরা ছিলেন। তবে টিউলিপের এক মুখপাত্রের দাবি, আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে টিউলিপের বাবা মা সহায়তা করায় কৃতজ্ঞতা স্বরূপ টিউলিপকে ফ্ল্যাটটি দেওয়া হয়েছিল। এদিকে কিংস ক্রসের ওই ফ্ল্যাট দু হাজার এক সালে কেনার কথা স্বীকার করেছেন ব্যবসায়ী আব্দুল মোতালিফ। তবে পরে সেটি দিয়ে কি করেছেন তা নিয়ে মুখ খুলেননি তিনি। গেল ডিসেম্বরে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ, শেখ হাসিনা, শেখ রেহানা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।